একচেটিয়া মানুষকে চাকরিচ্যুতির ঘটনা পরিবর্তিত বাংলাদেশে এটা কখনো সহ্য করা হবে না। আমার সম্মানিত প্রধান অতিথি, অতিথিকে আমি লক্ষ্য করে একটা মিনিট বিরক্ত করব। আমার বাঁশখালীর গুরুত্বপূর্ণ একটি যুবকের অংশ আজকের ইসলামী ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের কিছু প্রাইভেট ব্যাংকের চাকরিচ্যুতির ঘটনায় মারাত্মকভাবে নির্যাতিত এবং নিষ্পেষিত। আমরা আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীলের সাথে আলাপ করেছি। মহতরম কেন্দ্রীয় আমাদের ব্যাংকের হেড অফিসে গিয়েছেন, আমাদের নীতি নির্ধারণীতে দায়িত্বশীল সাথে পরামর্শ করেছেন, বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সাথে পরামর্শ করেছেন। একচেটিয়া মানুষকে চাকরিচ্যুতির ঘটনা পরিবর্তিত বাংলাদেশে এটা কখনো সহ্য করা হবে না। কারণ বাংলাদেশের ভগ্নপ্রায় দেশকে ফ্যাসিস্টের হাত থেকে মুক্ত করে, এদেশকে লালন পালন করে, সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করে, সুন্দর আগামী নির্মাণ করা আজকে ছাত্র জনতা যারা জীবন দিয়েছেন তাদের উদ্দেশ্য ছিল। যুবকদের গণহারে চাকরি হারা, এই যুবকদের জন্য গণহারে চাকরি হারা, পরিবারে কান্নার সে পরিবেশ তৈরি করা ছাত্র জনতার উদ্দেশ্য ছিল না। এই জন্য আমরা আমাদের দায়িত্বশীল সংগঠন থেকে সত্যিকার অভিভাবক হিসেবে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে প্রেশার ক্রিয়েট করে বাংলাদেশ ব্যাংকে, ইসলামী ব্যাংক থেকে শুরু করে যাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, সুদী ব্যাংক থেকে আমদানি করে এদেশে ইসলামী ব্যাংকের অগ্রগতি যারা রোধ করতে চায়, সে ষড়যন্ত্রের জবাব আমরা পেতে চাই।